আমাদের একজন সিনিয়র মডেল, তো ওই আপু হচ্ছে একটা শাড়ি দিয়া ঠিক করছিল, সেটার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে। এখন আমি যদি বলতে চাই মডেলস মিন কি, ওরা হচ্ছে ফ্যাশন নিয়ে কাজ করবে, তার থেকে কিন্তু একটা মডেলের থেকে কিন্তু বাকি মেয়েরা শিক্ষা লাভ করছে। অবশ্যই ড্রেসটা মার্জিত হওয়া উচিত, সেটা ঠিক আছে, কিন্তু ড্রেসটা অবশ্যই ফ্যাশনেবল হতে হবে। কিন্তু আমাদের এরকম কিছু পরা উচিত না যে ওই ড্রেসটাতে আমাকে অড লাগতেছে, কারণ আমাদের সবসময় ড্রেস দেখতে হবে যে আমাকে কোন জিনিসটাতে সুন্দর লাগছে, অড লাগছে না, বা আমাকে খারাপ লাগছে না, আমি রাস্তায় বের হলে যেন দশজন মানুষ আমাকে ব্যাড কমেন্ট না করে, এরকম করতে হবে। বাট অবশ্যই একটা মডেলের ফ্যাশন সেন্স থাকতে হবে, অবশ্যই ফ্যাশনেবল হতে হবে। এখন যেসব ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আসলে আমাদের সাংবাদিকদেরও একটু প্রবলেম আছে, কারণ ওরা ক্যামেরাটা এমন এমন পজিশনে মুভ করে যেটা হচ্ছে অনেক সময় মডেলদেরও প্রবলেম হয়, কারণ একটা মেয়ে অবশ্যই শাড়ি ঠিক করবে, এটা সিম্পল। সো আমাদের জার্নালিস্ট ভাইদের জন্য বলছি যে আপনাদেরও একটু সচেতন হওয়া উচিত। এন্ড আমি সেই মডেলকে না শুধু প্রতিটা মডেলকে আমি বলছি, এটা আমার পক্ষ থেকে বলা আর কি, যে অবশ্যই ড্রেস সেন্স ভালো হতে হবে, ফ্যাশনেবল হতে হবে, কিন্তু অড ড্রেস পরা যাবে না, যেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যায় না, কারণ এটা কিন্তু বাইরের কান্ট্রি না, এটা আমাদের বাংলাদেশ। তো আমাদের বাংলাদেশের সামাজিকতা মেনটেন করে ড্রেস আপ করা উচিত।